নকল পুলিশকে ধরল আসল পুলিশ। অঙ্কিত ঘোষ, বাড়ি উত্তর 24 পরগনার Gaighata.
পুলিশ না হয়ে পুলিশের ড্রেস পরছিলে?
পুলিশের উর্দি পরে কেতা দুরস্ত ছবি রিলে ভর্তি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। ঘরে থরে থরে সাজানো পুলিশের উর্দি, বুট, পুলিশ লেখা স্কুটার। সাহসিকতার পুরস্কার তাও আছে।
কোথায় পেলে ড্রেস, কোথায় পেলে?
বাড়ির সদস্য থেকে পাড়ার প্রতিবেশী সকলেই জানতো ছেলেটা পুলিশে চাকরি করে, বিকাশ ভবনে পোস্টিং। পুলিশে চাকরির পরীক্ষা দেন অঙ্কিত।
আমরা তো জানতাম যে ও চাকরি করে, এটাই জানতাম পুলিশে চাকরি করে।
পরীক্ষা দিয়েছে, পাশ করেছিল কিনা সেটা আমি কী করে জানবো? হ্যাঁ, রেজাল্ট তো আর আমরা দেখিনি, রেজাল্ট সে দেখেছে। ও তো বলতো বিকাশ ভবনের ডিউটিতে আছে।
সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লেখা 2023-এর 5 জুলাই চাকরিতে যোগদান। কিন্তু সেই ভুয়ো ওয়ার্ক অ্যানিভার্সারির আগেই অঙ্কিত পুলিশের জালে। জানা গেল অঙ্কিত এতদিন যা বলেছেন সবটাই মিথ্যে গল্প।
ফলো করুন anandabazar.com।